হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে লুটপাট অফারে কাতান শাড়ি দেখাবো। আনলিমিটেড কালেকশন আছে এখানে, কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আর প্রাইসটা কিন্তু একেবারে অফার প্রাইস পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। 4000 5000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো, আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব, একদম লুটপাট অফারে দিয়ে দিব। প্রতিটা শাড়ি কিন্তু কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার থাকবে, আনলিমিটেড কালেকশন আছে, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো খুব সুন্দর। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। শাড়িটা দেখেন, আঁচলটা দেখেন, একদম পিটানো কাজ করা সুন্দর একটা শাড়ি। তবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। সম্পূর্ণ বডিতে কিন্তু এইভাবে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এটা আছে মিষ্টি টাইপের একটা কালার, পিচ টাইপের কালার, খুবই সুন্দর শাড়িগুলো। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই যে প্রতিটা শাড়ির সাথে কিন্তু এভাবে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, খুব সুন্দর। এটা কিন্তু ব্লাউজ পিসে খুব সুন্দর কাজ করা আছে। অফার প্রাইস থাকবে, প্রতিটা শাড়ি কিন্তু একদম লুটপাট অফার থাকবে। গ্রিন কালার শাড়িটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা চাইলে কিন্তু আপনার মেহেদি প্রোগ্রামের জন্য নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা কালার, মেহেদি কালার। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। সম্পূর্ণ বডিতে কিন্তু এভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রতিটা শাড়ির সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। লেমন কালার শাড়িটা দেখেন, খুবই সুন্দর, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। কাছে sea green colour, light deep সব ধরনের কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে 4000 5000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। আমরা কিন্তু আপনাদেরকে একেবারে ধামাকা একটা অফার দিয়ে দিব। প্রাইসটা কিন্তু একটু পরেই বলে দিব। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রতিটা শাড়ির সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এটা কি কালার? মিষ্টি কালার, খুবই সুন্দর একটা শাড়ি।
মিষ্টি কালার।
শাড়িটা দেখেন অনেক সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। সম্পূর্ণ জমিনে কিন্তু এভাবে ছোট ছোট বুটা দিয়ে কাজ করা থাকবে। এটা হলো গ্রিন কালার। প্রাইস থাকবে লুটপাট অফার মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আপনার কিন্তু গিফটের জন্য হোক, পার্টিতে পরার জন্য হোক, চাইলে এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন, চাইলে গিফটও করতে পারেন। এটা হলো সিবিট টাইপের একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1800 টাকা। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেইটাই নিয়ে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1800 টাকা। এক পিস নিলেও যে প্রাইস থাকবে, একসাথে 10 পিস 20 পিস নিলেও সেম প্রাইস থাকবে। অনলি মাত্র 1800 টাকা। একদম ইনটেক শাড়ি খুলে দেখানো হচ্ছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা হলো গ্রিন কালার, শাড়িটা দেখেন খুবই সুন্দর বেনারসের কাতান শাড়ি, এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1800 টাকা। জাম কালার, ডিপ জাম কালার, এই কালারটা দেখেন কলিজা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1800 টাকা। এটা আছে জেড ব্লু কালার। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল, এটা হলো সম্পূর্ণ জমিন। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। লুটপাট অফার চলতেছে Annami Sharee পক্ষ থেকে, অফার প্রাইস মাত্র 1800 টাকা। 4000, 4500, 5000 টাকা সেল হয়ে থাকে স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলো। আমরা কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 1800 টাকা। এক পিস নিলেও যে প্রাইস থাকবে, একসাথে 10 পিস 20 পিস নিলেও সেম প্রাইসটাই থাকবে। হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনার সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। এই যে শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু স্থান পরিবর্তন হলে 7000 8000 টাকাও সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 1800 টাকা। সি গ্রিন কালার, খুব সুন্দর। এই যে গ্রিন কালার এই শাড়িটা দেখেন, লতানো কাজ, গ্রিনের ভিতরে আর একটা ডিজাইন আছে ফুল কাজ, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই যে লাইট কালার খুলেন, খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নতুন, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই শাড়িটা দেখেন খুব সুন্দর, একেবারে টোটালি ডিফারেন্ট একটা কালার, খুব সুন্দর মিনা করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই যে গ্রিন কালার শাড়িটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। কালার দেখাবো, এত শাড়ি এত শাড়ি খুলে দেখানো সম্ভব না। আমরা কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে ভাজা ভাজা দেখিয়ে দিবে। এখন প্রতিটা শাড়ি কিন্তু দেখিয়ে দিবে। আরো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। কিন্তু ভাজা ভাজা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা হলো সি গ্রিন কালার, খুব সুন্দর, একেবারে পিওর কোয়ালিটি গ্রিন কালার, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। জোরবে একটাই পাশে দেন। প্রতিটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইসে, লুটপাট অফার। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1800 টাকা। সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন, অনেক কালার আছে। ইনশাল্লাহ দোকানে আসবেন, দোকানে এসে আপনার 10টা দেখে একটা নিতে পারবেন। যার যেই ডিজাইনটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে নতুন, একেবারে ইনটেক শাড়িগুলো, প্রচুর পরিমাণ কালেকশন আছে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার। এটা আছে গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রতিটা শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এটা আছে সিবির টাইপের একটা colour, peach colour, black colour, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। আশা করি সবার এই শাড়িগুলো ভালো লাগবে। আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।